জামাইরে বলে এরকম সারপ্রাইজ আঁই আগে ন দি, কিল্লাই হইর ফুরো ভিডিও চাইতে থাহন, আঁই ব্লগত হই দিয়ুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন আর উগ্গো ছোডো mini blog share গরিগুম। আশা গরি আজি ব্লগ অনত্তে বউত ভালা লাইবো। আজি আঁর লই উগ্গো পিয়ার পার্সেল আইস্যে পারফেক্ট কুকিজ পেজত্তুন। পিয়ার ইবা আনবক্সিং ন গরি, চিন্তা গইজ্জি দি আঁর জামাই আইলে জামাইরে একদম ফুরো সারপ্রাইজ গরি দিয়ুম। তো জামাই যেত্তে বাসাত আইস্যে, এহন আঁই পিয়ার আনবক্সিং গরিবাল্লাই বই গিয়ি গই। পিয়ার আনবক্সিং গরনর ফর আঁই নিজে অবাক অই গিয়ি গই, মানে আর অবাক অইলাম, আর আঁই একদম এক্সাইটেড আছিলাম, আঁই হঁত্তে ট্রাই গরিগুম। এডে ভাইয়া নতুন উগ্গো কেক ফাটাইয়ে, একদম আঁই first time try গরিগুম। আর আঁত্তুনও বেশি আঁর জামাই কেক ইন হনর ফর এত বেশি সারপ্রাইজ অইয়ে। এরম সারপ্রাইজ বলে আঁর জামাইরে আগে হনোদিন ন দি। কেক ইনর টেস্ট এত বেশি ভালো আছিল। টেস্টর হতা ফরে হইয়ুম, আগে অনরারে দাহাই ইন্দি কি কি কেক ফাটাইয়ে। ইন্দি আঁল্লাই উগ্গো ফাটাইয়ে mango jar cake, তারপর আছিল chocolate jar cake, আরো আছে। অনরারে আরেক্কান হতা হই, কেক ইনর প্যাকেজিং খুবই সুন্দর আছিল, একদম এত সুন্দর প্যাকেজিং আছিল, কেক একটুও নষ্ট ন অয়, অনরা নিজেরাই দেখতে লাইগ্গুন। কেক ইন ভাইয়া যেরকম বানাইয়ে একদম পুরো পারফেক্ট, খুবই সুন্দর ডিজাইন আছিল। আর এই কেকর পেজ ইবা অইয়ে দে ভাইয়া, ভাইয়া নিজেই এত সুন্দর সুন্দর কেক ইন নিজে মেক গরে। এই বক্সর প্যাকেজিং খুবই সুন্দর আছিল। এই বক্সর মধ্যে দুয়ো ফাটাইয়ে ক্রেপ কেক, তারপর আছিল ভ্যানিলা পেস্ট্রি। পেস্ট্রি গিন এত বেশি লোভনীয় লাগের, মানে আঁই হঁত্তে ভিডিও শেষ গইজ্জুম, তারপর হঁত্তে আঁর জামাই হাইবো, মানে আঁর ফাশে পুরো বই লইয়ে, মানে কেক ইন এত লোভনীয় আছিল আসলে একদম অনেস্টলি অনরার লগে রিভিউ শেয়ার গরির। দেখতে যেরকম লোভনীয়, একদম টেস্টও আছিল একদম 10-এ 10, এত বেশি মজার। চকলেট জার কেক ইবার নেজি চকলেট পুরো ওভারলোডেড। তারপরে এই mango jar cake ইবার নেজি পুরো উগ্গো আমর ফ্লেভার এত বেশি আইয়ের, মানে মাত্র পুরো লাইগ্যে দে উগ্গো আইসক্রিম হাইর মতো। বিশ্বাস গরন আফা ভাই অক্কল, অনরা যদি একবার ভাইয়ার পেজত্তুন যদি কেক অর্ডার গরন, আঁই একদম অনরারে 100-এ 100% শিওর দিম, অনরা next time order গরিবেন। স্ক্রিনত তো আঁই পারফেক্ট কুকিজ পেজ দি ফেলাই, আঁর ভিডিওর ক্যাপশনত আঁই পেজর নাম মেনশন গরি দিয়ুম। আর ইন্দি চন, আঁই যেত্তে এই চকলেট জার কেক ইবে মানে চামিচ ঢুকের, এত বেশি সফট আছিল, বিশ্বাস গরন আফা ভাই অক্কল, আঁই কি হের আঁই নিজেও ন জানি, মানে মুখত দন আর আঁই শুধু হালি ফিল লইদ্দি। স্পেশালি আঁর হাজব্যান্ড তো প্রত্যেক কেকর এত বেশি প্রশংসা গইজ্জে, মানে এত বেশি বলে মজা লাইগ্যে। আঁত্তু আসলে একদম সত্যি হইদ্দি এত মজার কেক, মানে আঁত্তু লাগে দে আঁই আগে না হাই, আঁত্তু এরকম মনে অয়, খুবই টেস্টি আছিল। ভ্যানিলা পেস্ট্রি ইবো অসম্ভব রকমর মজা আছিল। তারপর লাস্টে ট্রাই গইর্গি এই ক্রেপ কেক, ইবা একদম first time try গইর্গি। প্রত্যেক বাইটে বাইটে মানে কুচি কুচি কেলা হঅর ফরের, এতাল্লাই ইবা হাইতে আরো বেশি ভালা লাগে। আসলে এক্কান সত্যি হতা হইতে ভাইয়ার আতত অবশ্যই জাদু আছে। অনরা একবার অইলেও ভাইয়ার পেজ ভিজিট গরিবেন, আর এই কেক কিন্তু মাস্ট ট্রাই গরিবেন। সবচেয়ে বড় হতা অইলদে ভাইয়া খুবই রিজনেবল প্রাইসে এই কেক ইন সেল গরের। এই কেক ইনর হন্নর হত প্রাইস দেন তইলে অবশ্যই ভাইয়ার পেজত নক দিবেন। আজ ভিডিও এন্ডে শেষ গরি দির, অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।